টাকা নিয়ে এসেছি দাদা, আমি আমাকে একটা ফোন কিনে দাও, আমিও সোশ্যাল মিডিয়ায় কাজ করতে চাই। আমি পেমেন্ট করছি।
ফোনটা দেখা যাচ্ছে, দেখো।
এই যে অবস্থা,
প্রথমে তোমাদের একটা জিনিস দেখাই, দেখতে পাচ্ছ এই যে, তো ওর বাবা এক বছর আগে ওদের ছেড়ে চলে গেছে। তো আজকে তার বছর কি ছিল, তাই তো? আজকে না কালকে ছিল, মহালয়ার দিন, সরি মহালয়ার দিনে বছর কি ছিল।
ভালো দিন ছিল।
তো অনেক স্ট্রাগল করে চলছে ওর পরিবার, ও আর ওর মা বাড়িতে ছাড়া আর কেউ নেই। মানে এমন কোনো কাছের রিলেটিভ নেই যে যাদের একটু হেল্প করা যায়। আছে রিলেটিভ আছে, যেরকম থাকে ন্যাচারালি সবার, কিন্তু হেল্প করার মতো রিলেটিভ সেরকম নেই। তো আমার বাড়িতে আসে, টুকটাক ভিডিও করে, নাইনে পড়ে। আর ওর মা হচ্ছে ওই যে ব্লাউজ সেলাই করে, হয় না বাড়িতে সেলাই মেশিন থাকে, ব্লাউজ সেলাই করে। তো ব্লাউজ সেলাই করে ওদের সংসার জীবনযাপন হচ্ছে এখন। তো ও যেহেতু আমার কাছে ভিডিও করতে আসে, আর ও জানে ব্যাপারটা যে সোশ্যাল মিডিয়া থেকে ভিডিও করলে মোটামুটি কম বেশি ইনকাম হয়, তাই তো ভাই?
हाँ,
তো সে ও ব্যাপারটা দেখেছে, রিয়ালাইজ করেছে যে সোশ্যাল মিডিয়ায় কিছু বলতে চায়। তার থেকে একটা বড় কথা, ও এত সুন্দর হিন্দি বলতে পারে, ভাবা যায় না। বল একটু হিন্দি বল ভাই, তোর নাম কি, তুই কোন ক্লাসে পড়িস?
तो हेलो गाइस, कैसे आप सभी लोग। मेरा नाम है बिट्टू एंड मैं अभी क्लास 9 में पढ़ता हूँ एंड मैं अभी वेस्ट बंगाल में चांदपाड़ा नाम के एक गांव में रहता हूँ। तो ये
তা তোমারা ইউটিউব চ্যানেল কা নাম বাতা দাও।
हाँ, यूट्यूब पर तो मैं अभी तक बस कुछ फेस वीडियो नहीं बनाता, मैं एक गेमिंग चैनल हैंडल करता हूँ, गेमर एग्जेट 2009। बस एक।
তো এত কিছু কেন বললাম, তো ও আজকে এই বিগ বিলিয়নটা চলছে আমাদের ফ্লিপকার্টে, সেই বিগ বিলিয়নটা উপলক্ষে ও একটা ফোন কিনবে। কাছে ভাই, এই দেখো Realme P2 Pro 5G, 21,000 মানে 22,000 টাকা দাম। তো 22,000 টাকা দাম। তো ওর মা স্ট্রাগল করে অনেক কষ্ট করে, বাবা যখন চলে যায় তখন কিছু টাকা সঞ্চয় ছিল, অল্প কিছু টাকা ব্যাংকে ছিল, সেই টাকা থেকে কিছু টাকা মানে নিয়ে এসছে, নিয়ে ও বলছে দাদা আমাকে একটা ফোন কিনে দাও। কিছু টাকা নিয়ে এসছে, দাদা আমাকে একটা ফোন কিনে দাও, আমিও সোশ্যাল মিডিয়ায় কাজ করতে চাই, তোমার মতন ইনফ্লুয়েন্সার হতে চাই। মানে আমার মতো, আমি তো ফানি ভিডিও বানাই, ইনফ্লুয়েন্সার বলা যায় না, জাস্ট কন্টেন্ট ক্রিয়েটার বলা যায়।
কন্টেন্ট ক্রিয়েটর।
তো ও ওর হিন্দি দেখে আমি এতটাই মানে আপ্লুত, আর ও হিন্দিতে দু একটা ভিডিও আমাকে ডেমো দেখালো, জাস্ট ও মাই কমাই ভাবা যায় না। তো সেই খুশিতেই, আর সামনে আমাদের DurgaPuja সেই খুশিতেই এখন আমরা ফোনটা অর্ডার করব। আর দেখতে পাচ্ছি এই যে সামান্য কিছু আমরা মিষ্টি নিয়ে এসেছি, মানে সব আনন্দের মধ্যেও একটু হাসি, তাই তো?
মিষ্টি।
আর এইদিকে সঙ্গে রয়েছে দেখতে পাচ্ছি এই যে আমাদের সেই স্মার্ট দাদা, আর ক্যামেরায় রয়েছে দেখা ভাই, নিজেকে দেখা, ক্যামেরায় রয়েছে আমাদের সুজয় ভাই। তো চলো এখন আমরা অনলাইন থেকে ফোনটা বুক করি। অনেকটা কথা বলে ফেললাম, ভিডিওটা অনেক বড় হতে চলেছে, কাছে ভাই এবার। তো চলো এখন আমরা বাই নাওতে ক্লিক করি। বাই নাওতে ক্লিক করে আমরা অনলাইনে যেহেতু বুক করছি এটিএম কার্ডের মাধ্যমে, তো ডেলিভারি অ্যাড্রেস আমার ঠিকানায় দিলাম, আমার নামই দিলাম, না কি করবো? হ্যাঁ, তো আমার নামই দিলাম, কারণ যেহেতু ওর বাড়িটা একদম জলের মধ্যে, মানে মাঠের মধ্যে, বিলের মধ্যে, চারিদিকে জল, এখন বর্ষার সময় তো ডেলিভারি হ্যারি করলাম।
হ্যাঁ হ্যাঁ, তোমার অ্যাড্রেসেই দাও।
তো কন্টিনিউস 17 কন্টিনিউ। আর দেখতে পাচ্ছি এবার আমরা কী করে অনলাইন থেকে ফোন কিনি সেটা তোমাদের শেয়ার করে। আর ডেবিট আর ক্রেডিট কার্ডে যদি আমি পেমেন্ট করি 3000 টাকা ছাড় পাবো, যেহেতু এবার কার্ড নাম্বারটা তোমাদের দেখাবো না, ঠিক আছে?
ওটা সিক্রেটই থাক।
ঠিক আছে, 50897900।
কার্ড নাম্বার দেখাবে না আবার বললে।
আমরা দেখো কত টাকা ছাড় পাচ্ছি, 3000 টাকা, দেখতে পাচ্ছি এই যে 3000 ছাড় পাচ্ছি।
3000।
21,000 22,000 টাকা দাম, 19,000 টাকা এখন পাচ্ছি। তো আমাদের যেহেতু কার্ডটার একটা ইস্যু আছে, কার্ডটা দেখাবো না, তাহলে এবার এদিকে আসো ভাই, পেতে ক্লিক করি আমরা, পেতে ক্লিক করছি, ইয়েস হচ্ছে, লোডিং হচ্ছে,
একদম
লোডিং হচ্ছে, এক্সাইটেড।
হচ্ছে ভাই,
এক্সাইটমেন্ট ভাই, একদম ভয়ও লাগছে, আবার খুশি হচ্ছে।
ভাই কেমন লাগছে?
ইয়েস। এবার ওটিপি গেছে।
ভাই কেমন লাগছে ভাই?
খুশি তো হচ্ছেই, প্লাস ফার্স্ট না,
জীবনের কি ফার্স্ট না আগে একটা অ্যান্ড্রয়েড ছিল?
দেখ শোন, আগের ফোনটা
আগে একটা এই যে ফোন,
ও আগের ফোনটা দেখা
দেখা, আগের ফোনটা
এই যে অবস্থা,
যাচ্ছে, দেখো অবস্থা দেখো, সত্যি দেখলে কিন্তু
অন কর, অন কর।
অন হবে কিন্তু চালু করবো কিন্তু সুইচ অফ হয়ে যাবে বারবার, চালু করলেই ফোন সুইচ অফ হয়ে যাবে। ফোনের অবস্থা খুবই খারাপ অবস্থা।
ওটিপি গেছে না, ওটিপি গেছে, দেখ
এবার অনেক কষ্ট করে টাকা পয়সা অ্যারেঞ্জ করে এখন ফোনটা কিনছি।
ওটিপি গেছে
সবাই যারা যারা নতুন নতুন ফোন কেনে তার একটা আমেজই অন্যরকম থাকে, তাই না ভাই?
388
হ্যাঁ,
নতুন জিনিসের বলতে পারো,
582,
সেটা অ্যান্ড্রয়েড হোক আর আইফোন হোক,
সে যাই কিছু ফোন হোক বাইক হোক সবকিছু সবাই ইমোশনের সাথে একটা জড়িয়ে
388 582, তাই তো?
ইমোশন মানে ইমোশন।
থাকে। হ্যাঁ একদম,
আচ্ছা, এখন পেমেন্ট, মেক পেমেন্ট করছি, চলো loading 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 loading, ও ভাই
করো করো করো, loading loading
আবার অ্যাড,
লোডিং লোডিং, হে হে yes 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 yes, booking booking ভাই,
হয়ে গেছে। Yes yes
ভাই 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 ভাই,
yes, finally ভাইয়ের কিন্তু ফোন কমপ্লিট হয়ে গেল।
yes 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 ভাই, কমপ্লিট কমপ্লিট ভাই। এ ভাই কান্না কান্না করে দিচ্ছিস? হ্যাঁ এ কান্না করিস না ভাই।
অনেক কষ্টের ফল এটা।
না একদম শোনো, এই দেখো ভাই, এটা কি অ্যাকচুয়ালি যার বাবা নেই তারাই বোঝে ভাই ইমোশনাল ব্যাপারটা, বুঝলি তো ভাই। আরে আমরা তো আছি, সবাই আছি বন্ধুরা।
সবাই একসাথে আবার ভিডিও বানাবো নতুন একটা, একদম একদম একদম।
সেটাই, ফুল জোশ, ফুল জোশ, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, সব হবে।
নে ভাই এটা মিষ্টি রেখে নে
তো ফার্স্টে কিন্তু মিষ্টি মুখ করানো চলছে, ফোন বুকিং।
দশটা হয়
বন্ধুরা, তোমাদেরও খায়।
এই নাও, খেয়ে নাও। এই যে আমাদের বুড়ো ভাই, বুড়ো ভাই এখন খাচ্ছে, আর ক্যামেরার পেছনে এখন আমি আছি।
সেই স্বাদ।
এনজয়, যেটা আমরা ন্যাচারালি গরিব মধ্যবিত্ত ফ্যামিলিরা করে থাকি, তাই তো ভাই?
ইয়ো ইয়ো ইয়ো,
আর আমাদের টিমের পক্ষ থেকে নতুন আরো একটা ফোন আসছে,
পক্ষ থেকে নতুন একটা অভিনন্দন। আর ভাই আমাদের টিমে এখন যুক্ত হবে, ও কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাবে। তো এই বলে ব্লগটা এখানে শেষ করছি। তো কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে একটা অবশ্যই
লাইক করে দিও।
আর সবাই আমাকে সাপোর্ট
আর চলো
চলো।
করো।
বাই।
বাই।